আজকে রান্না করছি সবজি খিচুড়ি। শীতের সবজি উঠেছে আর সবজি খিচুড়ি খাবো না তা কি কখনো হয়? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি মোহনা। আলু, ফুলকপি, মিষ্টি কুমড়ো, সিম, বেগুন সব ভালোভাবে কেটে ধুয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর দিলাম একটু সরিষার তেল। তারপর দিয়ে দিলাম একে একে শুকনো মশলাগুলো, গরম মশলা, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ, আর দিয়ে দিলাম তেজপাতা। তারপর দিয়ে দিলাম বাটা মশলা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। শুনেছি সবজি হাত দিয়ে যত মাখাবেন ততই নাকি মজা লাগে, তাই অনেকক্ষণ হাত দিয়ে মাখিয়ে নিলাম। আমার মাখানো হয়ে গেছে। আজকে সবজি খিচুড়িটা রাইস কুকারে রান্না করব, তাই রাইস কুকারে সবজিগুলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ছেলেপিলে বায়না ধরেছে যে আজকে রাইস কুকারে সবজি খিচুড়ি খাবে। সবজি খিচুড়িটা নাকি তাদের কাছে রাইস কুকারেই মজা লাগে, তাই রাইস কুকারেই সবজি খিচুড়িটা রান্না করব। এই যে সবজিগুলা কষানো হয়ে গেছে। এবার মুসুরির ডাল, মুগের ডাল, মাসকলাইয়ের ডাল, চাল ধুয়ে রাখা ছিল, চাল ডালগুলা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সবজির সাথে কষিয়ে নিলাম। এই যে আমার চাল ডাল আর সবজি একসাথে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পর চাল ডাল আর সবজি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর ফুটে ওঠার পরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে টমেটো কুচি, সবজি আর খিচুড়ি সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এই যে আমার টমেটো কুচি দেওয়ার পর ভাতটা ফুটে এসেছে। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ধনে পাতা কুচিটা মিশিয়ে নিলাম খিচুড়ির সাথে। আর আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। এবার সবাই একসাথে বসে গরম গরম খেয়ে নিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।